পরিমিতি ষোলো পয়েন্ট দুইয়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্কটা আজকে আমরা শিখব। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। প্রতিটি প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কয়টি পাথর লাগবে? আচ্ছা, এখানে আমরা প্রথমে দেওয়া আছে যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ। মনে করি মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ইকুয়াল টু, প্রথমে আমরা প্রস্থটা ধরি, মনে করি আয়তক্ষেত্রটির প্রস্থ ইকুয়াল টু এক্স মিটার। তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ইকুয়াল দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থের তিন গুণ, প্রস্থের তিন গুণ মানে তিন দিয়ে গুণ হবে, তাহলে থ্রি এক্স মিটার। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে থ্রি এক্স গুণন X equal to three X square বর্গ মিটার। এখন আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল এখানে দেওয়া আছে সাতশো আটষট্টি বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে three X square equal to সাতশো আটষট্টি, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু সাতশো আটষট্টি ভাগ তিন। যদি এটাকে আমরা ভাগ করি, ভাগ করলে কত আসবে? এটাকে যদি ভাগ করি এখানে আসবে দুই আট, না সরি দুই, দুই হলে এখানে হচ্ছে তিন দুগুণ ছয় ষোলো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন পাঁচ পনেরো, সরি এখানে হবে পাঁচ, দুশো ছাপ্পান্ন। তাহলে X square equal to root দুশো ছাপ্পান্ন, এক্স ইকুয়াল টু ষোলো। তাহলে আয়তাকার ঘরের প্রস্থ ষোলো, তাহলে আমরা প্রস্থটা পাবো, প্রস্থ ইকুয়াল টু পাবো ষোলো, দৈর্ঘ্য দৈর্ঘ্য ইকুয়াল টু পাবো থ্রি ইন্টু এক্স, এক্স মানে ষোলো, মিটার, এটাকে যদি করি হচ্ছে আটচল্লিশ মিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ আমরা পাইলাম। এবার আমরা বের করবো হচ্ছে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রটির পরিসীমা। আয়তক্ষেত্রটির পরিসীমা বর্গক্ষেত্রটির পরিসীমার সমান। তাহলে আমরা আগে আয়তক্ষেত্রটির পরিসীমাটা বের করি। পরিসীমার সূত্র হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা মানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ করলে আমাদের আসবে হচ্ছে, হিসাব করলে আসবে একশো আঠাইশ মিটার। এখন আমাদের এখানে বলছে যে আয়তক্ষেত্রটির পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমার সমান, বর্গক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে অতএব বর্গক্ষেত্রটির পরিসীমা বর্গক্ষেত্রটির পরিসীমা ইকুয়াল ইকুয়াল হবে একশো আঠাইশ মিটার। এখন বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য, পরিসীমা মানে কি, বর্গক্ষেত্রের চার বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে একশো আঠাশ মিটার। তাহলে এক বাহুর দৈর্ঘ্য এটাকে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে একশো আঠাইশ ভাগ চার মিটার, তাহলে এখানে হবে তিন দুই বত্রিশ মিটার। তাহলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে এই বাহুটার উপর স্কোয়ার, অর্থাৎ বত্রিশ স্কোয়ার এত বর্গ মিটার। বত্রিশের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাবো? বত্রিশের উপর স্কোয়ার করলে পাবো আমরা হচ্ছে এক হাজার চব্বিশ বর্গ মিটার। এটা হলো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। এখন এখানে বলছে যে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে। এখানে প্রতিটা পাথর দেওয়া আছে সেন্টিমিটারে, আর আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বেরোচ্ছে বর্গ মিটারে। তাহলে এই পাথর পাথরের দৈর্ঘ্যটাকে আমাদের মিটারে নিয়ে আসতে হবে, সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা বলি প্রথমে যে একটা পাথরের একটা পাথর সমান হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা বলি যে বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য, বর্গাকার পাথরের পাথরের এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু চল্লিশ সেন্টিমিটার। এই সেন্টিমিটারটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে এটাকে একশো দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ভাগ দিলে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট ফোর মিটার। তাহলে এই বর্গাকার পাথরের বর্গাকার পাথরের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। বর্গাকার পাথরের ক্ষেত্রফল হবে জিরো পয়েন্ট ফোর স্কোয়ার বর্গ মিটার। তাহলে এটাকে আমরা যদি স্কোয়ার করি তাহলে এর ক্ষেত্রফল হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স বর্গ মিটার। এখন আমাদের বের করতে বলছে যে এই বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে কয়টি পাথর লাগবে। তাহলে আমরা এখন বলি যে অতএব অতএব প্রয়োজনীয় প্রয়োজনীয় পাথরের সংখ্যা, এই পাথরের সংখ্যাটা আমরা কীভাবে বের করব? ওই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পাইছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পাইছি এক হাজার চব্বিশ। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাকে এই বর্গাকার পাথরের ক্ষেত্রফল দিয়ে বর্গাকার পাথরের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দেব এত টি। তাহলে এটা ভাগ করলে আমাদের ক্যালকুলেটর যদি ব্যবহার করি, ভাগ করলে এটা রেজাল্ট হবে সিক্স ফোর ফোর জিরো এতটি। আর তাহলে এই আমাদের ওই বর্গাকার ক্ষেত্রটি বাঁধতে পাথর লাগবে এতটি।